নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আজ আমরা এমন এক রহস্যের কথা বলবো যা সাধারণ চোখে দেখা যায় কিন্তু গভীর অর্থ বহন করে। ভগবান শিব স্বয়ং বলেছেন, যেখানে প্রদীপ জ্বলে সেখানে আলোর সঙ্গে ঈশ্বরের আশীর্বাদও থাকে। কিন্তু জানো কি, প্রদীপের শিখা যদি সম্পূর্ণরূপে জ্বলে শেষ হয়ে যায় অথবা অক্ষত, অর্থাৎ নিভে না থেকে সম্পূর্ণ অটুট থাকে, তা তোমার জীবনে এক বিশেষ ইঙ্গিত নিয়ে আসে। চলো জেনে নেওয়া যাক ভগবান শিবের মতে এর আধ্যাত্মিক এবং বাস্তুগত ব্যাখ্যা কী। অধ্যায় ১, প্রদীপ জ্বালানোর শাস্ত্রীয় তাৎপর্য। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, দীপ জ্যোতি পরম ব্রহ্মা দীপ সর্বতমেশ পহম, অর্থাৎ প্রদীপ হল পরম ব্রহ্মের প্রতীক, যে আলো অন্ধকার দূর করে, মনের অজ্ঞতা দূর করে। যখন আমরা প্রদীপ জ্বালাই তখন সেটি শুধু আলো নয়, বরং এক প্রার্থনা, এক ধ্যান, এক যোগের প্রকাশ। ভগবান শিবকে যখন প্রদীপের আলো উৎসর্গ করা হয় তখন সেই আলো জীবনের অন্ধকার কাটিয়ে শান্তি ও জ্ঞান আনে। অধ্যায় ২, প্রদীপের বাতির আকার ও আচরণ কি বলে? প্রদীপের বাতি শুধু তেলের বা ঘিয়ের নয়, এটি তোমার জীবনের জ্বালা, শক্তি এবং ভাবের প্রতীক। প্রদীপের শিখা কখনো ছোট, কখনো বড়, কখনো নিভে যায়, আবার কখনো ঘন্টার পর ঘন্টা জ্বলে। এই পরিবর্তনগুলো কেবল বৈজ্ঞানিক কারণ নয়, এর পেছনে আছে অদৃশ্য শক্তির ইঙ্গিত। শিবপুরাণে বলা আছে, দীপবৎ মনুষ্যানাং ভবা অতির্ময়া ভবেত, অর্থাৎ মানুষের জীবনের ভাব ঠিক যেমন, প্রদীপের শিখাও তেমন আচরণ করে। অধ্যায় ৩, যদি প্রদীপ সম্পূর্ণরূপে জ্বলে যায়, যদি তুমি প্রদীপ জ্বালাও আর সেটি ধীরে ধীরে শেষ পর্যন্ত জ্বলে যায়, তাহলে সেটি এক অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে হলো তোমার প্রার্থনা দেবতার কাছে পৌঁছে গেছে, তোমার বাড়ির শক্তিক্ষেত্র এনার্জি ফিল্ড পরিষ্কার হয়েছে, যে নেতিবাচক শক্তি ছিল তা নষ্ট হয়েছে। ভগবান শিবের আশীর্বাদে তোমার জীবনে নতুন সুযোগ আসবে, নতুন আলো আসবে। শিব সংহিতায় বলা হয়েছে, দীপ সমত শুভং সূচয়ত কার্য সিদ্ধিং চ, অর্থাৎ প্রদীপের সম্পূর্ণ জ্বলে যাওয়ার মানে কার্যের সফলতা, পূর্ণতা। এটি ইঙ্গিত দেয় যে তোমার শুরু করা কাজ এখন সাফল্যের পথে এগোচ্ছে। তুমি শুধু ধৈর্য রাখো, বিশ্বাস রাখো। অধ্যায় ৪, যদি প্রদীপ অক্ষত থাকে, দীর্ঘক্ষণ নিভে না যায়, কখনো দেখা যায় প্রদীপ ঘন্টার পর ঘন্টা জ্বলছে, বাতাস নেই, তেল শেষ হচ্ছে না। তুমি অবাক হয়ে ভাবো, এটা কিভাবে সম্ভব?
ভগবান শিবের দৃষ্টিতে এটি এক মহাশুভ ইঙ্গিত। এটি বোঝায় তোমার ঘরে দেবীর উপস্থিতি আছে, তোমার সাধনা বা প্রার্থনা গ্রহণ হয়েছে, দেবতারা তোমার প্রতি সন্তুষ্ট। যে প্রদীপ দীর্ঘক্ষণ জ্বলে তা বোঝায় যে তোমার ঘরে বাস্তুদোষ নেই, শক্তি প্রবাহ, এনার্জি ফ্লো সঠিকভাবে চলছে। এমন পরিস্থিতিতে বলা হয়, তুমি সেই দিন নিজের জীবনের ইচ্ছাগুলো মনে মনে বলো, কারণ সেই সময় তোমার কথা সরাসরি মহাদেবের চেতনার সঙ্গে যুক্ত থাকে। অধ্যায় 5, যদি প্রদীপ হঠাৎ নিভে যায়। অন্যদিকে যদি প্রদীপ হঠাৎ নিভে যায়। অধ্যায় 5, যদি প্রদীপ হঠাৎ নিভে যায়। অন্যদিকে যদি প্রদীপ হঠাৎ নিভে যায়, তাহলে সেটি সতর্ক সংকেত। এটি বোঝায় কোনো নেতিবাচক শক্তি কাছে এসেছে অথবা তোমার মনসংযোগ নষ্ট হচ্ছে। শিব পুরাণে বলা আছে, দীপ নির্বাণং দুঃখ জনয়েত, অর্থাৎ প্রদীপ নিভে যাওয়ার মানে মানসিক অশান্তি, বিভ্রান্তি বা অনিশ্চয়তা। এই অবস্থায় শান্তভাবে শিবের নাম জপ করো, ওং নমঃ শিবায়, আর নতুন প্রদীপ জ্বালাও ঘি বা তিল তেল দিয়ে। এতে নেতিবাচকতা দূর হয়ে যাবে। অধ্যায় 6, বাস্তু টিপস, প্রদীপ জ্বালানোর সঠিক দিক। বাস্তু বিজ্ঞানের মতে প্রদীপ জ্বালানো শুধু ধর্মীয় নয়, এটি এক শক্তিশালী বাস্তু প্রক্রিয়া। সন্ধ্যায় প্রদীপ পূর্ব বা উত্তর পূর্ব দিকে জ্বালাও। শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে জ্বালালে ফল বহুগুণ বৃদ্ধি পায়। ঘি বা তিল তেল দুটোই পবিত্র, তবে ঘি প্রদীপে শান্তি ও সমৃদ্ধি আসে। প্রদীপের পাশে নুন রাখা যায়, এটি নেতিবাচক শক্তি শোষণ করে। যদি প্রদীপের আলো হালকা দুলতে থাকে, তবে বুঝবে শক্তির বিনিময় হচ্ছে, ঘর পরিশুদ্ধ হচ্ছে। অধ্যায় 7, প্রতিদিন প্রদীপ জ্বালানোর ফল। যে ব্যক্তি প্রতিদিন প্রদীপ জ্বালায় তার জীবনে তিনটি আশীর্বাদ আসে। 1, শান্তি। 2, সমৃদ্ধি। 3, দেবীয় সুরক্ষা। শিবের কৃপায় এমন ঘরে কলহ কমে যায়, অসুস্থতা দূরে থাকে, আর কাজের বাধা সরে যায়। প্রদীপের আলো যেমন অন্ধকার কাটায়, তেমনি শিবের কৃপা জীবনের সব দুঃখ মুছে দেয়। অধ্যায় 8, প্রদীপের আগুন ও মনসংযোগ। যখন তুমি প্রদীপের আগুনের দিকে চেয়ে থাকো, তখন সেটি শুধুই আলো নয়, এটি ধ্যান।
ভগবান শিব তৃতীয় নয়ন দিয়ে বিশ্ব দেখেন, আর প্রদীপের শিখা হলো সেই অন্তর্জ্ঞানের প্রতীক। তুমি যদি মনোযোগ দিয়ে প্রদীপের দিকে তাকাও, তবে তোমার মন শান্ত হবে, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ হবে, আর এক অদ্ভুত স্থিরতা অনুভব করবে। এই অবস্থায় বলা হয় ভগবান শিব তোমার মধ্যে জাগ্রত হচ্ছেন। অধ্যায় 9, শিবের আশীর্বাদ চিহ্ন। যদি প্রদীপের শিখা একদম সোজা দাঁড়িয়ে থাকে, না দোলে না কাঁপে, তাহলে সেটি শিবের আশীর্বাদের স্পষ্ট চিহ্ন। এটি বোঝায় তোমার সাধনা সঠিক পথে চলছে, তুমি সত্য পথে আছো, তোমার ঘর এখন শক্তিতে ভরপুর। এই সময়ে তোমার যা ইচ্ছা, যে স্বপ্ন তুমি পূরণ করতে চাও, তার জন্য প্রার্থনা করো, শিব স্বয়ং তা শুনবেন। অধ্যায় 10, শেষ বার্তা। প্রদীপ জ্বালানো কোনো সাধারণ রীতি নয়, এটি শিবের সঙ্গে সংযোগের এক পবিত্র সেতু। যদি প্রদীপ সম্পূর্ণরূপে জ্বলে যায়, তবে জেনে রাখো তোমার প্রার্থনা গ্রহণ হয়েছে। যদি প্রদীপ অক্ষত থাকে, তবে জেনে রাখো শিব তোমার পাশে আছেন। আর যদি প্রদীপ হঠাৎ নিভে যায়, তবে ভয় পেও না, শুধু শিবের নাম নাও, পুনরায় আলো জ্বালাও, কারণ যেখানে আলো আছে সেখানে অন্ধকার কখনোই স্থায়ী হতে পারে না। সমাপ্তি। নমঃ শিবায়। এই বার্তা তোমার জীবনেও আলো আনুক, তোমার ঘর শিবের আশীর্বাদে পূর্ণ হোক, আর তোমার প্রতিদিন শুরু হোক প্রদীপের সেই শিখার মতো উজ্জ্বল, শান্ত এবং শুভ। ওং নমঃ শিবায়। ধন্যবাদ।